ইয়াউমা তারাল মুমিনিনা ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম। আমার মুমিন বান্দারা হাশরের ময়দানে যখন সামনের দিকে তাকাবে, তাদের চক্ষুটা যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত আল্লাহ তাআলা আলোকিত করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আমার মুমিন বান্দা যখন ডানে তাকাবে, তাদের চক্ষুটা যত দূরে যাবে তত দূর পর্যন্ত আলোকিত হয়ে যাবে। সে সময় আল্লাহ যদি কাউকে আলো না দেয়, আল্লাহ যদি কাউকে দেখার সুযোগ না দেয়, অমাবস্যার রাতের চাইতেও অন্ধকার, সে জায়গায় একজন ব্যক্তি বিন্দু মাত্র আলো পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, দুনিয়ার মানুষেরা, কোরআনের কথা হবে যেখানে কান খুলে বসে পড়বা, সেখানে কোরআন তেলাওয়াত করা হবে যেখানে মনোযোগ দিয়ে শুনবা সেখানে কোরআন তেলাওয়াত, কোরআনের তাফসীর যদি তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপরে মুষলধারে বৃষ্টির ন্যায় রহমত নাজিল করব। সুবহানাল্লাহ, আরো জোরে কোন। নাকি নিয়ত করতেছেন যে এখান থেকে উঠে গিয়ে রাতের বেলা ঈশান নামাজ পড়ে বাসায় যাব, খেয়ে দিয়ে ভাবিকে সাথে করে শক্তি করে একসাথে সুবহানাল্লাহ বলবো, এরকম নাকি? এখানেই সুবহানাল্লাহ বলতে হবে, পারবেন না সবাই? এটা বড় একটি সুখবর, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের উপরে রহমত নাজিল করছেন, কিন্তু যারা বাহিরে ঘোরাফেরা করছে, ওই যে পর্দার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক বলছে, তাদের উপরে কি সেই রহমত আছে? যারা ওখান থেকে ভিতরে এসে বসবে, বসার পরে যারা ঠিক বলবে, তাদের উপরে আল্লাহ তাআলা রহমত নাজিল করবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রাণের ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম আমাদের উপরে নাজিল করেছেন। এই কোরআন তেলাওয়াত করলে লাভ, এই কোরআন শ্রবণ করলে লাভ আছে না নাই? এই কোরআন এমন একটি কোরআন, এই কোরআন যদি কেউ তেলাওয়াত করে তারপরেও সওয়াব পাবে, প্রতি হরফে দশ দশটি করে নেকি পাবে। এই কোরআন যদি কেউ শ্রবণ করে সেও সওয়াব পাইতে থাকবে। এই কোরআন এমন একটি কোরআন, এই কোরআন যারাই গ্রহণ করবে, যারাই এই কোরআনের সান্নিধ্য আসবে, দুনিয়া এবং আখিরাতে দামি হয়ে যাবে। জোরে আওয়াজ দেয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মুমিন বান্দা তো তারাই, ইযা যুকিরাল্লাহ, তাদের সামনে যখন আমি রবের নাম উচ্চারণ করা হয়, আমি আল্লাহর কথা যখন তাদের সামনে উচ্চারণ করা হয়, তখন তাদের অন্তরটা, তাদের হৃদয়টা ভয়ে কম্পিত হতে থাকে, তাদের হৃদয়টা ভয়ে কেঁপে উঠতে থাকে। আমি আল্লাহর কথা যখন তারা শুনে, তাদের অন্তরটা ভীত সাব্যস্ত হয়ে পড়ে এবং আয়াতিহি ইয়াতলুনা আলাইহিম, এবং তাদের সামনে যখন আমার কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের আয়াতসমূহ যখন তেলাওয়াত করা হয়, তখন তাদের অন্তরের ভিতরে ঈমান বৃদ্ধি পেতে থাকে এবং তারা আমি আল্লাহর উপরে ভরসা রাখে, আমি আল্লাহর উপরে ভরসা রাখে। বলেন তো দেখি, সব সময় ভরসা তাওয়াক্কুল রাখা লাগবে একজনের উপরে, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতের ভিতরে ইমানদারের, মুমিন বান্দার গুণাবলী বর্ণনা করছিলেন। পরের আয়াতের ভিতরে আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন বান্দা হবে যারা ইউকিমুনাস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করবে তারা, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তাদেরকে যা দান করেছি, আমি তাদেরকে যা দিয়েছি, সেখান থেকে তারা ব্যয় করবে। আল্লাহ তাআলা মুমিন বান্দার গুণাবলী এখানে বর্ণনা করেছেন সূরা আনফালের দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর আয়াতের ভিতরে সুন্দরভাবে ধারাবাহিকভাবে মুমিন বান্দার গুণাবলী আল্লাহ তাআলা বর্ণনা করেছে। সেই গুণাবলী আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চাই। আপনারা শুনবেন না সবাই? শুনবেন না সবাই? কোরআন থেকে কথা হবে, কোনো বই থেকে কোনো কিচ্ছা কাহিনী হবে না। কোরআনের ভিতরে আল্লাহ তাআলা যেইভাবে বলেছে আমি আপনাদের সামনে সেইভাবেই উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তাআলা কোরআন শুনলে আমাদের উপরে রহমত নাজিল করবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন, মুমিন বান্দারা নামাজ প্রতিষ্ঠা করবে। এরপরে কি করবে?
এরপরে কি করবে?
মুমিন বান্দাদেরকে আমি যা দিয়েছি তা থেকে তারা ব্যয় করবে, খরচ করবে।
আমি যা দিয়েছি তা থেকে তারা ব্যয় করবে, খরচ করবে।
এরপরে কি করবে? এখন শুধু পয়েন্টগুলো বলে নিচ্ছি, আস্তে আস্তে আমি তাফসিরের দিকে যাব।
এরপরে কি করবে? এখন পয়েন্টগুলো বলে নিচ্ছি, আস্তে আস্তে আমি এরপরে তারা কি করবে?
এরপরে তারা কি করবে? পরের আয়াতেই আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিয়েছেন, এরপরেও তাদের জন্য করণীয় রয়েছে।
আল্লাহ তাআলা এরপরেও তাদের জন্য করণীয় রয়েছে, তারা এটা করার পরে বসে থাকবে না, তারা আরো কাজ করবে, তারা এমন কিছু কাজ করবে যার কারণে তারা প্রকৃত মুমিন হবে।
তারা এটা করার পরে বসে থাকবে না, তারা আরও কাজ তারা করবে। তারা এমন কিছু কাজ করবে যার কারণে তারা প্রকৃত মমিন হবে। আর প্রকৃত মমিন হলে লাভ না লস?
আর লাভ না লস, মুমিন হলেই লাভ।
প্রকৃত মমিন হলেই লাভ। আল্লাহ তাআলা প্রকৃত মমিন হওয়ার কথাই কোরআনের ভিতরে বলেছেন।
আল্লাহ তাআলা প্রকৃত মুমিন হওয়ার কথাই কোরআনের
আল্লাহ বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, যারা নামাজ প্রতিষ্ঠা করবে, আমি যা দান করেছি তা থেকে ব্যয় করবে, তারাই হলো প্রকৃত মুমিন। মুমিনুনা হাক্কা, তারাই হলো প্রকৃত মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের সম্মান মর্যাদা আমি আল্লাহর কাছে অনেক বেশি। ওয়া মাগফিরা, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব। ওয়া রিজকুন কারীম, এবং আমি আল্লাহ তাদেরকে উত্তম রিজিক দান করে দেব। সুবহানাল্লাহ কোন। আগের আয়াতগুলোতে আল্লাহ তাআলা মুমিনের পরিচয় বললেন যে মুমিন বান্দা কি হবে। প্রথমে তারা যখন আল্লাহর নাম শুনবে তখন তাদের অন্তর, হৃদয়, এই মুমিন হওয়ার পরে হাশরের ময়দানে কি লাভ শুনবেন আপনারা? কি কোরআন থেকে বলবো না বানিয়ে বলবো? কোরআন থেকে বলবো। কোরআন থেকে তাহলে শুনেন, আল্লাহ দেখেন কি বলেন, সূরাতুল হাদিদ খুলেন, আল্লাহ তাআলা মুমিন বান্দা সম্পর্কে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম বুশরাকুমুল ইয়াউমা জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইয়াউমা তারাল মুমিনিনা ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম, আমার মুমিন বান্দারা হাশরের ময়দানে যখন সামনের দিকে তাকাবে, তাদের চক্ষুটা যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত আল্লাহ তাআলা আলোকিত করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে আমার মুমিন বান্দা যখন ডানে তাকাবে, তাদের চক্ষুটা যত দূরে যাবে তত দূর পর্যন্ত আলোকিত হয়ে যাবে। সে সময় আল্লাহ যদি কাউকে আলো না দেয়, আল্লাহ যদি কাউকে দেখার সুযোগ না দেয়, অমাবস্যার রাতের চাইতেও অন্ধকার, সে জায়গায় একজন ব্যক্তি বিন্দু মাত্র আলো পাবে না। সেই কঠিন মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে আলো না দেয়, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাদেরকে আলো না দেয়, আমরা জানি আমাদের পুলসিরাত পার হওয়া লাগবে। কি পার হওয়া লাগবে? পুলসিরাত পার হওয়া লাগবে। সে সময় যদি আমরা আলো না পাই, অমাবস্যার রাতের চাইতেও অন্ধকার, হীরার চেয়েও ধার, চুলের চেয়েও চিকন, এরকম পুলসিরাত বলেন তো দেখি পার হওয়া সম্ভব হবে নাকি?
সে সময় আলো পাবে কারা?
এ সময় আলো পাবে কারা?
মুমিন বান্দা হবে যারা, মুমিন বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সেই আলোর ব্যবস্থা করে দেবে।
মুমিন বান্দা হবে যারা, মুমিন বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই আলোর ব্যবস্থা করে দেবে।
সেই আলো দিয়ে আলো দিয়ে তারা কি করবে?
আলো দিয়ে আলো দিয়ে তারা কি করবে?
এরপরে আল্লাহ বলতেছেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
এরপরে আল্লাহ
কন্যা সুবহানাল্লাহ। মুমিন বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করে দেবে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করে। সুবহানাল্লাহ।
জান্নাতে যাওয়ার আশা আকাঙ্ক্ষা আমাদের আছে না নাই?
জান্নাতে যাওয়ার আমাদের আছে না নাই?
কম না বেশি?
কম না বেশি?
অনেক বেশি।
অনেক বেশি।
জান্নাতে যাওয়ার আশা নিয়েই তো আমরা আছি।
জান্নাতে যাওয়ার আশা নিয়েই তো আমরা আছি।
এই যে নামাজ পড়ি, রোজা রাখি, এত দান সদকা করি, কিসের জন্য?
এই যে নামাজ পড়ি, রোজা রাখি, কিসের জন্য?
জান্নাতে যাওয়ার জন্য।
জান্নাত।